নমস্কার, আমি রাসমণি। আমি আজকে কিছু কথা বলবো, যে কথাগুলো এই সমাজে বেঁচে থাকতে গেলে ভীষণভাবে জানা দরকার, এবং ততখানি জানা দরকার তাদের যারা ইন্টারভিউ দেবেন, কর্পোরেট সেক্টরে কাজ করছেন বা যে কোনো ফিল্ডে। আপনার জানা থাকলে আপনি কাজে লাগাতে পারবেন, অ্যাটলিস্ট একটা ভালো মানুষ হয়ে উঠবেন, আর যেটা এই সমাজে বেঁচে থাকার জন্য ভীষণভাবে দরকার। দেখুন, স্কুলে কে ফার্স্ট হয়েছিল, কে কত ভালো র্যাঙ্ক করেছিল, এগুলো কিন্তু জীবনে চলার পথে কাজে লাগে না। আপনি যদি সামাজিকভাবে কনফিডেন্সের সাথে, স্মার্টনেসের সাথে, সঠিক জায়গায় সঠিক জেস্টার পশ্চারের সাথে, সঠিক এটিকেটের সাথে স্ট্রংলি বিহেভ না করতে পারেন, তাহলে কিন্তু এই সমাজে এমনকি নিজের লাইফেও বেঁচে থাকা বড় দুষ্কর। আপনার কাছের মানুষ আপনাকে ঠকিয়ে চলে যেতে পারে আপনার স্মার্টনেসের অভাবে। তাই যত পারবেন নিজেকে আরও আরও ইমপ্রুভ, আরও শার্প তৈরি করুন। স্বামী বিবেকানন্দ, ওনার একটা কথা আছে যে আপনি যদি যুগের সাথে তাল মিলিয়ে নিজেকে পরিবর্তন করতে না পারেন, তাহলে আপনি উন্নত মস্তিষ্কের নন। তাই নিজেকে সেইভাবে তৈরি করতে গেলে এই কথাগুলোকে ফলো করতে হবে। তাতে আশা করি আপনাদের অনেক হেল্প হবে। তার কারণ আমি নিজে বই পড়েছি এবং বই পড়ে তার জিস্টটুকু কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখুন, পঁচিশ পৃষ্ঠা বই পড়ে তার থেকে এক লাইনের একটা জিস্ট তৈরি করা কিন্তু টাফ, কঠিন। আমি আপনাদের জন্য সেটা করেছি, কারণ সমস্ত বই সব সময় সবার পড়া সম্ভব হয়ে ওঠে না। তাই আমি পুরো বই পড়ে তার মধ্যে কি আছে সেই জিস্টটুকু যদি আপনাদের সামনে আপনাদের কাছে তুলে ধরতে পারি, তাহলে কিন্তু ওই বইটা টোটালি আপনাদের পড়া হয়ে গেল বা জানা হয়ে গেল। আপনি যে কোনো ফিল্ডেই থাকুন না কেন, বা ঘরে বসে সংসার সামলালেও এই জিনিসগুলো যদি আপনার জানা থাকে না, আপনি লাইফে কখনো ঠকবেন না। আচ্ছা, নিজেকে ইমপ্রুভ করাটাই তো আমাদের কাজ। আরে বাবা, নিজেকে যত শার্প করে রাখবেন ততই স্মুথলি আপনার লাইফটাও চলবে। যত জানবেন তত ভালোভাবে, তত সুন্দরভাবে আপনার লাইফটাকেও আপনি লিড করতে পারবেন। সো সেই জন্য প্রত্যেকটা বই পড়ে আমার এই চ্যানেলে ভিডিওস আপনাদের জন্য থাকবে। আপনারা দেখুন, অন্যকেও শেয়ার করে দেখার বা জানার সুযোগ করে দিন, যাতে প্রত্যেকটা মানুষ আমরা এই সমাজে কিভাবে বাঁচতে হবে সেটা সুন্দরভাবে জানতে পারি, বাঁচতে পারি। ধন্যবাদ।
To be successful in life, to make a good family in every aspect of life, you need twenty percent technical skill and eighty percent social skills. Give people what they want. Importance. Everyone wants to be important to everybody. Make them feel important. Appreciate them on their work. Thank you.